জামালপুর জেলার সমন্বয়কের বাড়িতে হামলার অভিযোগ উঠেছে সমন্বয়ক নিজেই ফেসবুক লাইভে এসে তার বাড়িতে হামলার কথা স্বীকার করেছে এবং সে যে অভিযোগ করেছে তার সেই অভিযোগ আপনারা শুনুন তার আগে যারা আমার চ্যানেলের নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তাহলে জামালপুর জেলার সমন্বয়কের মুখ থেকে আপনারা অভিযোগগুলো শুনুন আসসালামু আলাইকুম সবাই অবগত আছেন যে আমি বৈ ছাত্র আন্দোলন জামালপুর জেলা শাখার আব্বায়ক এবং আন্দোলন সময় যে কমিটিতে যাওয়া ছিল সেখানে আমি এক নম্বর দায়িত্ব পালন করছি এবং দীর্ঘ ছাব্বিশ গ্রিন আন্দোলনের একবারে প্রথম থেকে শেষ পর্যন্ত আন্দোলন সমার্থী পর্যন্ত আমি কাজ করে গেছি দেশের স্বার্থে দীর্ঘ ষোলো বছরের ফেসিস্ট শাসনকে এক দীর্ঘ রক্তাক্ত আন্দোলনের মাধ্যমে এ সরকারকে আমরা পতন করছি কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে আজকে আজকে পাঁচই আগস্টের পর আট মাস পর আসামিরা আমার বাড়িতে আজকে হামলা করতে আসছে রাত গভীরে রাতে এখানে নৌকা প্রার্থী তেরো নম্বর বিদ্যুতের বাবা এবং বিদ্যুতের যে আরো আরো চাচা যেটা আছে এবং কি তারর ছাত্র ভাই আছে এরা সবাই আমার বাড়ি দাজকে হামলা কর দছে সমন্য সরকার লাশ খুঁজে পাওয়া লাশ রাখবে না খুন করবে এই ধরনের আমার আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন அப்பாই ঘর পর ওই ধরনের আচরণ করার পরও প্রশাসন প্রশাসনের তদন্ত নড়নাarashtra উপদেষ্টা আইন উপদেষ্টা কি তদন্ত নড়নাarashtra উপদেষ্টা আইন উপদেষ্টা আমাদের জীবনটা फांसीর মঞ্চে ফালায় কেন আজকে তাদেরকে সুযোগ করে দেওয়া হচ্ছে আওয়ামী লীগকে বারবার নিষিদ্ধ করার পরও কেন নিষিদ্ধ করা হচ্ছে না আজকে আমার বাড়িতে হামলা করার জন্য চক্রান্ত চালাইছে আজকে হামলা করার পর হামলা করার জন্য পুরোপুরি প্ল্যান ছিল পরবর্তীতে হামলা চালাইতে পারে নাই তারা আত্ম আত্মগোপনে থাকে বিভিন্নভাবে হুমকি দিচ্ছে আমাদের রাখবে না আমাদের এলাকায় থাকতে দিবে না কত বড় সাহস এই আওয়ামী লীগের দুশরা এখনো পর্যন্ত আমাদের উপর হামলা চালাইতে আসে সমন্বয় গির রাখবে না আমার বাবা মার উপর হামলা চালাইতে আসে আমার বাবা মায়ের গ্রামে থাকে আমার জীবন সংকটাপন্ন আমার পরিবার সংকটাপন্ন শুধুমাত্র একটা কথাই বলতে চাই এই নৌকার কত টাকা লেনদেন করছে পুলিশ কত টাকা লেনদেন করছে সরকার তার জবাব দিতে হবে কেন আওয়ামীরা গ্রেপ্তার করা হইতেছে না কত টাকা লেনদেন করছে তার জবাব দিতে হবে কেন টাকা লেনদেনের বিনিময়ে আমাদের জীবনকে সংকটাপন্ন ফেলছে আমি আমি নাগরিক পার্টির আহ্বায়ক ইসলামকে বলবো আপনার এই নমনীয়তা আমাদের জীবন আজকে কবরের দিকে দাবি হচ্ছে আমি আইন উপদেষ্টা আসিফ নজরুল বলবো আপনি বারবার সুযোগ দিচ্ছেন এই আসামিদের আপনি আপনি সুযোগ না দিলে আপনি বিচারও আওতায় না আসার কারণে আজকে আমার বাড়িতে হামলা চালানোর দুঃসাহস দেখায় আমি স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো আপনি পুলিশ প্রশাসন আপনার প্রশাসন কি করে আমার আপনার প্রশাসন আমার নিরাপত্তা দিতে ব্যর্থ জনগণের নিরাপত্তা দিতে ব্যর্থ আজকে জনগণের নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জামালপুর জেলা সর্বোচ্চ পদে থাকা সত্য আমার বাড়িতে যদি হামলা চালানো হয় পুলিশ প্রশাসনকে জানানোর পরেও যদি তাদেরকে তাদের টনক না নড়ে তাহলে এই স্বাধীনতার কোনো দরকার নাই এই স্বাধীনতা কোনো দরকার নাই আমরা পাঁচই আগস্টের আগে মৃত হয়ে গেছি আমরা মৃত্যুবরণ করব। আমি আমার এ সমিদার যদি না ধরা হয় আগামীকাল থেকে আমরণ অনশন পালন করব। আমি এসপি অফিসের সামনে আগামী কাল থেকে আমরণ অনশন পালন করব যতক্ষণ না ক্ষেত্রে না নিয়ে আসা হয় আমি দরকার মৃত্যুবরণ করবো অন পালন করে আমি বলেছিলাম কালকে থেকে আমার অঞ্চল করবো সেটি চলবে এই অঞ্চল করবো কর্ম আপনাকে বারবার বলছি আমার মৃত্যুর বিনিময়ে যদি আম লিগে নিষিদ্ধ করা হয় আমার মৃত্যু হোক তারপরও আম লিগে নিষিদ্ধ করতে হবে আমি আপনাকে চ্যালেঞ্জ করে বললাম আমি কালকে থেকে আমারও অনশন পালন করব। এস পি অফিস অফিসের সামনে ঠিক আছে আমার আমার পরিবার সংকটাপূর্ণ আমি শোনার সঙ্গে সঙ্গে আমি দৌড় দিয়ে আসছি দৌড়াই আসছি আজকে আমার পরিবারের ক্ষতি হলে কে নিবে আমার একটা লাশ হলে আমার কেউ পরিবার থেকে চলে গেলে আমার বাড়ি একলা বাড়ি তার ড্রাইভার কে নিবে সরকারের কাছে বিচার পাওয়া যায় না সরকারকে জানাইলে সরকার পুলিশ প্রশাসন টেবিল থেকে উঠতেই চায় না চেয়ার থেকে উঠতে চায় না এদের চেয়ার এসি এত বেশি চেয়ার উঠতেই চায় না তো আমি আমি সদস্য সচিব আক্তার হোসেন ও আব্বাহ নাইদ ইসলামকে বলবো যে আপনাদের এই আজকে আন্দোলনে আপনাদের নেতৃত্বে আজকে আমরা একটা আমরা গণ আন্দোলন তৈরি করেছিলাম পাঁচই আগস্ট সরকার পতন করছি আপনারা কি আমাদের নিরাপত্তা দিতে বারবার ব্যর্থ হয়েছেন আমাদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছেন আমরা পরপর রাজপথে লড়াই করে এখন পর্যন্ত গেছি যদি আমার পরিবারের নিরাপত্তা দিতে এই সরকার ব্যর্থ আজকে আমি যদি আমি একজন আন্দোলনের একজন যোদ্ধা হিসেবে যদি আমি আমার আমার নিরাপত্তা না পাই তাহলে এই দেশের জনগণ নিরাপত্তা পায় না আওয়ামী দুঃসাম আওয়ামী আওয়ামী সন্ত্রাসদের দ্বারা এরা যখন তখন থ্রেটের হচ্ছে তাই আমি দ্রুত স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আমি এই মেসেজ পৌঁছে দিতে চাই কেন তাদেরকে বিচার করা হচ্ছে না কেন তাদেরকে আইনা হতে নিয়ে আসা হচ্ছে না কেন দুই দিন পরে তাকে সারা দেওয়া হচ্ছে কেন টাকা লেনদেন করা হচ্ছে কেন কোটি কোটি টাকা দিয়ে তাদেরকে পুনর্বাসন করা হচ্ছে